যারা সৎ এবং আদর্শ নিষ্ঠা আপনার পথে জীবনকে ইবাদত করতে করতে জীবন উৎসর্গ করে দিয়েছে, তাদের পথে আপনি আমাদেরকে পরিচালিত করুন। মিনান নবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা, যারা আপনার জন্য নিজের জীবনকে কুরবান করেছেন তাদের পথে আপনি আমাদেরকে পরিচালিত করুন। ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা, এই চারটি ব্যক্তিদের সাথে আপনি আমাদের জীবন পরিচালিত করুন। বলতে চাই এই কথাগুলো আল্লাহর সাথে কথোপকথন হয় কি হয় না? জোরে কথা হয় কি হয় না? সর্বশেষ আল্লাহ তাআলার কাছে সূরাতুল ফাতিহার মধ্যে বলেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ, আমি তোমার কাছে ঘোষণা দিচ্ছি, আমি তোমার কাছে আবদার করছি, আমি তোমার কাছে আরজি করছি, বিনয়ের সুরে বলছি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আপনি আমাদেরকে তাদের পথে পরিচালিত করবেন না যারা গুমরাহি, যারা পথভ্রষ্ট, যারা ইসলামকে প্রমোট করতে চায় না, ইসলামের যে জীবন সমাজ রাষ্ট্র পরিচালিত করতে চায় না, যারা ধ্বংসপ্রাপ্ত, আল্লাহ তাদের সাথে আপনি আমাকে পরিচালিত করবেন না। এই সাতটি বাক্য বলার পরে আপনি বিনয়ের সুরে বলেন আমিন। বলেন কি বলেন না? তারা আপনাদের কাছে জানতে চাই, কোরআনুল কারীম পাঠ করা মানে কার সাথে কথোপকথন করা? উচ্চ আওয়াজে বলি, কোরআনুল কারীম পাঠ করা মানে কার সাথে কথোপকথন করা? তাহলে আমরা জানলাম পবিত্রময় লাইলাতুল বারাত রজনীতে যে পাঁচটি স্পেশাল আমল করব, চতুর্থ নাম্বার হচ্ছে কোরআনুল কারীম পাঠ করব আর আল্লাহর সাথে কথোপকথন করব। বলছি আল্লাহু আকবার। পঞ্চম নাম্বার যে আমলটা করবেন শবে বরাত রাতে, সেটা হচ্ছে জীবনে কত ইচ্ছায় অনিচ্ছায় কত সফরে গিয়ে আমাদের সালাত কাজা হয়েছে কি হয় নাই? বোঝা যায় আপনাদের হয় নাই, আমার মাঝে মধ্যে হয়ে যায় ইচ্ছাকৃতভাবে অথবা অনিচ্ছাকৃত ভাবে, হয় কি হয় না? তাহলে আপনাদের হয়েছে কি হয় নাই? আমাদের সবার এই জীবনে অসংখ্য সালাত কাজা রয়েছে। এই সালাতগুলো যদি আমাদের কাজা যদি হয়, আমাদের সুবর্ণময় একটি সুযোগ রয়েছে লাইলাতুল মুবারাকা রজনীতে, পবিত্রময় শবে বরাত রজনীতে। এ রাতে আল্লাহ তাআলার কাছে আমরা আরজি করব, আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ জীবনে কত সালাত আমরা ইচ্ছায় ছেড়েছি, অনিচ্ছায় ছেড়েছি, আল্লাহ তাআলা আমি নিজেকে গুনাহগার মনে করে মস্তক অবনত করে আল্লাহ পূর্বের সালাতগুলো আমি এখন আদায় করছি, তুমি কবুল করে নাও। আপনাদের সালাতগুলো যিনি কবুল করে নেবেন তিনি কে? উচ্চ আওয়াজে বলেন তিনি কে? আপনাদের সালাতগুলো তিনি কবুল করতে পারেন না? তাহলে এই রাতে আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রিয় করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাহবুব বান্দা কিংবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাহবুব বান্দি হওয়ার জন্য গোটা রাত যুগে আমরা ইবাদত করব ইনশাআল্লাহ।